রাত দশটার পরে বউ বউ করো না।
রাতে আমি বউ বউ করবো না তুই স্বামী স্বামী করবি, দেখা যাবে। হ্যাঁ।
তুমি আমার কত চেনা সে কি জানো না? টেলিফোনে কিছু কথা হলো, সেই থেকে সবই এলোমেলো।
বাংলা চলচ্চিত্রের সুদর্শন পুরুষ হিসেবে পরিচিত নায়ক আলমগীর। উনিশশো তিয়াত্তর সালে আলমগীর আমার জন্মভূমি নামক চলচ্চিত্র দিয়ে কবরীর বিপরীতে অভিষিক্ত হন। প্রথম দিকে একক নায়ক হিসেবে অতটা জনপ্রিয়তা না পেলেও প্রায় এক দশক পর একক নায়ক হিসেবে প্রতিষ্ঠা পান তিনি। এরপর প্রায় এক যুগেরও বেশি সময় তিনি বাংলা চলচ্চিত্রের নায়ক হিসেবে রাজত্ব করেন।
আমি পুরুষ মানুষ, না খেয়ে থাকলে কিচ্ছু যায় আসে না, কিন্তু ও ও তো আমার সন্তানের মা হবে, সে কেন না খেয়ে থাকবে?
নয়বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার প্রাপ্ত এই নায়ক এতটাই জনপ্রিয়তা পান যে বাংলা চলচ্চিত্রের সেরা তিন নায়কের কথা বললে উনার নাম নির্দ্বিধায় চলে আসবে। চার দশকের কেরিয়ারে তিনি বহু নায়িকার বিপরীতে অভিনয় করেছেন। কেরিয়ারের কারণে জুটি গড়েছেন জনপ্রিয় নায়িকাদের সঙ্গে। সেই জুটিগুলো থেকেই আলমগীরের সঙ্গে সেরা তিন জুটি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব।
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে,
তুমি আমার কত চেনা সে কি জানো না?
এই বুঝি প্রেম দেখা দিল।
আজকের ভিডিওতে আমরা জানব আলমগীরের সঙ্গে কোন কোন নায়িকা জুটি ভেদে সফল হয়েছিল। তো জানতে হলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। তো আজকের তিন নম্বরে রয়েছে নায়ক আলমগীর ও রোজিনা।
তুমি আমার কত চেনা সে কি জানো না?
তোমার সাথে এক ছাদের তলায় বসবাস করতে এখন আমার ঘৃণা করছে।
বেশ তো, যাও না তোমার।
প্রখ্যাত চলচ্চিত্রকার আমজাদ হোসেনের কসাই ছবিতে রোজিনাকে প্রথম সহশিল্পী হিসেবে পান আলমগীর। পরবর্তীতে এই জুটির গায়ের ছেলে বেশ জনপ্রিয়তা লাভ করলে প্রায় বেশ কয়েক বছর এই জুটি তেমন আলোচনায় ছিল না। তবে রোজিনার নিজস্ব প্রযোজনায় নির্মিত জীবনধারা সিনেমায় অভিনয় করে এই জুটি বেশ আলোচনায় আসে। ধীরে ধীরে এই জুটিও বেশ কয়েকটি ব্যবসা সফল সিনেমা উপহার দেয় বাংলা চলচ্চিত্রে এই জুটির বিশেষ একটি স্থান হয়ে যায়।
আজ কেন এত ভালো লাগছে, দুটি প্রাণে ফুল কলি জাগছে।
হঠাৎ করে রোজিনা বাংলা চলচ্চিত্র থেকে বিরতি নেয় এই জুটির ভাঙ্গন ধরে। লাল বেনারসি সিনেমায় সর্বশেষ এই দুইজনকে একসঙ্গে দেখা গিয়েছিল।
সিগারেট খেতে একেবারেই মানা, ওই ঠোঁটে কারো ছোঁয়া আমি সেই না।
ভরসা ও হালচাল ছবির দুটিতে এই জুটিকে দেখা গেলেও একসঙ্গে পর্দা ভাগ করতে দেখা যায়নি। এই জুটির উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে কসাই, গায়ের ছেলে, জীবনধারা, ক্ষতিপূরণ, দোলনা, বোমা অবহেলা, লাল বেনারসি ইত্যাদি।
তুমি আমার কত চেনা সে কি জানো না।
এরপর আজকে দুই নম্বরে রয়েছে নায়ক আলমগীর ও ববিতা।
চন্দ্র এসে ভর করেছে, ভালোবাসার ঘর করেছে, এবার নাকি ভালোবাসা হবে।
সবই এলো মেলো, এই বুঝি প্রেম দেখা দিল।
এই জুটিকেও প্রথম একসঙ্গে দেখা যায় আমজাদ হোসেনের কসাই ছবিতে। সেই সময় ববিতা ছিল যুবকদের কাছে সবচেয়ে জনপ্রিয় একজন নায়িকা। আলমগীর তখনও খুব বেশি জনপ্রিয়তার স্বাদ পাননি। মাঝখানে বেশ কয়েক বছর ছবি করলেও এই জুটি আলোচনার বাইরেই থেকে যায়।
আমি টাঙ্গাওয়ালা নওজোয়ান, নামটি আমার নান্না খান।
নব্বই দশকের মাঝামাঝি থেকে এই জুটি বেশ কয়েকটি ছবি করার ফলে চলচ্চিত্র জগতে এই জুটি বেশ আলোচনায় আসে। ববিতার নিজস্ব প্রযোজনায় নির্মিত পোকামাকড়ের ঘরবসতি উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তি পায়। ছবিতে তিনি আলমগীরকে সহশিল্পী হিসেবে বেছে নেন। এই জুটি সর্বশেষ একসাথে অভিনয় করা নার্গিস আক্তারের চার সতীনের ঘর ছবিতে। সিনেমাটি মুক্তি পেয়েছিল দুই হাজার পাঁচ সালে। যদিও পরবর্তীতে ঘরের লক্ষ্মী ছবিতে ওনারা অভিনয় করলেও একসঙ্গে পর্দা ভাগ করেননি। এই জুটির উল্লেখযোগ্য সিনেমার মধ্যে রয়েছে কসাই, মায়ের অধিকার, পোকামাকড়ের ঘরবসতি, আসামি বধূ, কত যে আপন, খেয়াঘাটের মাঝি, স্ত্রীর মর্যাদা, চার সতীনের ঘর ইত্যাদি।
ও লক্ষ্মীটি এত কাছে এসো না।
টেলিফোনে কিছু কথা হলো।
গাইস, নায়ক ববিতা ও আলমগীরের জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের এক নম্বরে রয়েছে নায়ক আলমগীর এবং শাবানা।
নয়নের আলো তুমি আধার রাতে।
দর্শক ও সমালোচকদের মতে বাংলা চলচ্চিত্রের সবচেয়ে সেরা জুটি এটি। সর্বমহলেই এই জুটি বেশ আলোচিত।
খুব তো জ্ঞান দিস, বড় বড় কথা বলিস, নাম বদলাতে পারিস, আর ডাল ভাতটা পাক করতে পারিস না।
শাবানা যখন জনপ্রিয়তার তুঙ্গে, তখনও আলমগীর একক নায়ক হিসেবে তেমন প্রতিষ্ঠা পাননি। এমনকি শাবানার বেশ কিছু সিনেমাতে আলমগীরকে পার্শ্ব চরিত্রে দেখা যায়। মূলত এই জুটি প্রথম আলোচনায় আসে আমজাদ হোসেনের বিখ্যাত ছবি ভাত দে চলচ্চিত্রের মাধ্যমে। এরপরই পরিচালকগণ এই জুটিকে নিয়ে ভাবতে থাকেন। এই জুটির ছবিগুলো দর্শকপ্রিয়তা পাওয়ায় একের পর এক রেকর্ড সংখ্যক ছবিতে তারা একসঙ্গে জুটি বেঁধে কাজ করা শুরু করেন।
কোথায় স্বর্গ আর কোথায় নরক, খুঁজি না খুঁজি না ছাড়া কিছু বুঝি না বুঝি না।
শাবানার নিজস্ব প্রযোজনার অনেক ছবিতে আলমগীরকে দেখা গিয়েছিল। এমনকি আলমগীরের পরিচালনায় নির্মম ছবিতেও শাবানাকে বেছে নিয়েছিলেন তিনি। শাবানা বাংলা চলচ্চিত্র থেকে বিদায় নেওয়ার আগ পর্যন্ত এই জুটি বাংলা চলচ্চিত্র জগৎকে বহু নির্মল বিনোদনের ছবি উপহার দিয়েছে।
রাত দশটার পরে বউ বউ করো না।
রাতে আমি বউ বউ করবো না তুই স্বামী স্বামী করবি, দেখা যাবে। হ্যাঁ।
তাদের একসঙ্গে সর্বশেষ দেখা গিয়েছিল তাজউদ্দিন রিজভীর জবাবদিহি সিনেমাতে। এই জুটির উল্লেখযোগ্য কিছু সিনেমার মধ্যে রয়েছে ভাত দে, মা ও ছেলে, অপেক্ষা, রাঙা ভাবি, ব্যথার দান, সত্য মিথ্যা, মরণের পরে, গরিবের বউ, অচেনা, সান্ত্বনা, পিতামাতার সন্তান, অন্ধবিশ্বাস, বাংলার বধূ, নির্মম, রাগ অনুরোধ, সত্যের মৃত্যু নেই, অজান্তে, মা যখন বিচারক ইত্যাদি।
দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
তো গাইস, শাবানা এবং আলমগীরের জুটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এবং গাইস, এই তিন জুটির মধ্যে আপনার কোন জুটিটি সবচেয়ে বেশি পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই সামাজিক কাজে লেগে পড়ুন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।